হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন সবুজ কুঠি, আমি পিরু গড়াই। আজকে যে ভিডিও নিয়ে এসেছি খুব মজাদার ভিডিও এবং খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। গোলাপ গাছ আপনারা সিন্ডারে করতে ভয় পান, এই আজকের ভিডিওটা দেখলে আপনাদের বুকে অনেক সাহস যোগাবে যে না, আপনারা গোলাপ গাছ করতে পারবেন। তো আমরা গোলাপ গাছ কিভাবে সিন্ডারে করবেন, কিভাবে মাটিতে করবেন, একদম সিরিজ ওয়াইজ ভিডিও বানাচ্ছি। যদি আগে পেছনে ভিডিও দেখতে অসুবিধা আপনারা না দেখে থাকেন তাহলে আমরা প্লে লিস্ট প্লে লিস্ট পুরো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কমপ্লিট ভিডিওগুলো দেখবেন এবং সেভাবে গোলাপ গাছ করুন, খুব ভালো লাগবে। তবে যারা যেনারা অভিজ্ঞ ব্যক্তি আছেন ওনাদের হয়তো ভালো লাগবে না, কারণ এই ভিডিওটা স্পেশালি বানানো হয়েছে যারা নতুন ভিডিও নতুন গাছ করছেন, আমরা তাদের সাইকোলজি অনুযায়ী তাদের অ্যাকর্ডিং আমরা এই ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? তাই হয়তো অভিজ্ঞ ব্যক্তিদের ভালো লাগবে না, কিন্তু যারা নতুন, যারা গোলাপ গাছ করতে ভয় পাচ্ছেন বা গোলাপ গাছ করার জন্য ভাবছেন, তারা এই ভিডিওটা কমপ্লিট দেখুন। ওনাদের আপনাদের খুব ভালো লাগবে এবং আপনারা খুব সহজেই গোলাপ গাছ করতে পারবেন। এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে সিন্ডারে গোলাপ গাছ কেনার পরে, কোনো নার্সারি থেকে গোলাপ গাছ কেনার পরে বা অনলাইন থেকে গোলাপ গাছ কেনার পরে আপনারা কিভাবে Sinder মিডিয়াতে গোলাপ গাছ বসাবেন, আমি বসিয়েও দেখিয়েছিলাম আপনাদেরকে। আর সেই গোলাপ গাছের আজকে আমরা Root Treatment করা শিখবো এবং এক মাসের Root Treatment ট্রিটমেন্ট কি করবেন তার চার্ট আজকে বলে দেবো, শেষ পর্যন্ত দেখুন। Root Treatment এবং এক মাসের ট্রিটমেন্ট কি করবেন এই গাছগুলোর জন্য, এই বাচ্চা বাচ্চা গাছগুলো কিভাবে দাঁড় করাবেন তার পুরো কমপ্লিট চার্ট আজকে বলে দেওয়া হবে এক মাসের। এবং আমি সেটা প্রতিদিনের যে চার্ট দেওয়া হচ্ছে সেই প্রতিদিনের কাজ করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি ট্রিটমেন্টটা করছি। প্রতিদিনের video single single part part করে দেওয়া হবে। যেমন আজকে আজকের যে ট্রিটমেন্ট আছে আমি আজকে করে দেখাবো এবং নেক্সট দিনের যে ট্রিটমেন্ট থাকবে সেটা আলাদা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো বিষয়ে আপনার ভিডিও লাগে বা কোনো বিষয়ে জানতে চান কমেন্ট করে জানাবেন। আর আমরা ফেসবুকের গ্রুপ করে দিচ্ছি স্পেশালি গোলাপের জন্য, সেই গ্রুপে আপনারা জয়েন হতে পারেন এবং সেখানে আপনি আপনার বাগানের সমস্যা এবং আপনি আপনার বাগানের গাছপালা, ফুল ফলের ছবি আপনারা দিতে পারবেন। তো চলুন ভিডিওটা না বাড়িয়ে <clears throat> শুরু করছি। তো প্রথমে আমি চারটা বলে দিই, ভালো করে খাতা পেন নিয়ে বসুন। আমি প্রথমে আপনার কীটনাশক কি দেবো সেটা বলছি না, লাস্টে বলছি যে কীটনাশক কি দেবেন, কিভাবে দেবেন। প্রথমে যেটা বলছি যে ট্রিটমেন্ট, রুটের ট্রিটমেন্টটা কিভাবে করবেন সেটা বলছি। খাতা পেন নিয়ে বসুন এবং লিখে নেন এবং দিয়ে পার্ট পাই টু পাই প্রতিদিন হিসাবে আপনারা এই কাজটা করুন। আশা করি আপনার গাছ খুব ভালো হবে। তো ধরুন আপনি প্রথম দিন গাছটা বসাচ্ছেন, ঠিক আছে? মাটির মিডিয়া যদি হয় তাহলে একটু লেটে লেটে আপনারা ট্রিটমেন্টটা করবেন, মোটামুটি দুদিন ছাড়া ছাড়া, হ্যাঁ। আর যদি সিন্ডারের মিডিয়া হয় একে একদিন ছাড়া ছাড়া আপনাকে ট্রিটমেন্টটা করতে হবে। আমি বারবার বলছি এটা যারা নিউ কামার আছেন, যারা নতুন গোলাপ করছেন তাদের জন্য ভিডিওটা টোটালি তাদের জন্য অ্যানালাইজ করে ভিডিওটা বানানো হয়েছে। তাই যারা পুরাতন, যারা পুরাতন আপনারা অনেকদিন ধরে গাছ করছেন, আপনাদের হয়তো এই জিনিসটা ঠিকঠাক লাগবে না। তো প্রথম দিনে আমরা আপনারা পটিং করেছেন, তার একদিন পরে মানে তৃতীয় দিনে, তৃতীয় দিনে কি করবেন না বারো একষট্টি প্লাস হিউমিক অ্যাসিড, মন দিয়ে শুনবেন। তৃতীয় দিনে আমি ডে হিসাবে বলে দিচ্ছি, খাতা পেন দিয়ে লিখুন, আর যদি অসুবিধা হয় আমি ডেসক্রিপশানে লিখে দেবো, স্ক্রিনে দিয়ে দেবো, তারপরেও গ্রুপে আমি পিন করে দেবো, ফেসবুক যে গ্রুপ করছে সেই গ্রুপে তো পিন করে দেবো। তিন দিনের দিনে দেবেন বারো একষট্টি শূন্য plus humic acid half gram করে। হাফ গ্রাম যদি বুঝতে না পারেন হাফ চামচ করে দেবেন। আপনার ওই যে চায়ের চামচ হয় সেই এই চায়ের চামচ বা এই ধরনের চামচের হাফ চামচ করে দেবেন, এবং সেটাও আমি দেখাবো, ভিডিওটা দেখুন, আমি ভিডিও শেষে দেখাচ্ছি। তো তারপরে একদিন পরে মানে পাঁচ দিনের দিনে দেবেন বারো একষট্টি শূন্য plus Ridomil gold. Ridomil gold হলে ভালো হয়, বা অন্য কোনো এই জাতীয় ফাঙ্গিসাইড আপনারা দিতে পারেন, ঠিক আছে। কতটা করে দিবেন না বারো একষট্টি শূন্য দেবেন হাফ গ্রাম, আর ফাঙ্গিসাইড দেবেন এক গ্রাম, ঠিক আছে। তারপরে সাত দিনের দিনে দেবেন বারো একষট্টি শূন্য হাফ গ্রাম, ইপসাম সল্ট দিবেন হাফ গ্রাম। ইপসাম সল্ট মানে ম্যাগনেসিয়াম সালফেট দিবেন হচ্ছে হাফ গ্রাম। মানে সাত দিনের দিনে কি দিচ্ছেন তাহলে বারো একষট্টি শূন্য plus Epsom salt half gram করে এক গ্রাম। আচ্ছা, ন দিনের দিনে কি দিবেন না পচানো খোল, মিনিমাম তিন দিনের পচানো খোল। যদি আপনার এরকম চার পাঁচটা গাছ হয় তাহলে মোটামুটি পঞ্চাশ গ্রামের মতো বা পঁচিশ থেকে পঞ্চাশ গ্রামের মতো, বা একটু মাঝারি সাইজের দু তিনটে খাদি ভালো করে তিন দিন আগে ভিজিয়ে রাখবেন, তারপরে সেটাকে ছেঁকে নিয়ে ডাইলুট করে ভালো করে ডাইলুট করবেন, দিয়ে দিবেন। এবং সেটাও আমি করে দেখাবো, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। খোল দিচ্ছেন, তার সাথে সিউইড দেবেন। সিউইড যদি না পেয়ে থাকেন বায়োভিটা এক্স যদি থাকে বায়োভিটা এক্স দেবেন। কত দিবেন না এক এম এল যদি আপনার ডাস্ট ফর্মে হয় তাহলে এক গ্রাম, আর যদি লিকুইড ফর্মে হয় তাহলে এক এম এল। আর খোল তার সাথে তো বলে দিলাম মোটামুটি পঁচিশ থেকে পঞ্চাশ গ্রামের মতো দেবেন। এগারো দিনের দিনে দিবেন বারো একষট্টি শূন্য হিউমিক অ্যাসিড হাফ গ্রাম করে, বারো একষট্টি শূন্য half gram humic acid half gram, total এক গ্রাম দিবেন। তেরো দিনের দিনে দিবেন বারো একষট্টি শূন্য প্লাস রিডোমিল গোল্ড। আচ্ছা, পনেরো দিনের দিনে দিবেন খোল প্লাস ইপসাম সল্ট। খোল যেরকম পরিমাণ বলেছে সেরকম ইপসাম সল্ট দিবেন পয়েন্ট ফাইভ গ্রাম। এখানে আমি খাবারটা খুব কম কম করে দিচ্ছি, এ কারণে দিচ্ছি আমরা নতুনের জন্য দিচ্ছি, নতুন বাগানি যারা যেনারা থাকবেন কি হয় বেশি খাবার দিলে গাছ মরে যাওয়ার চান্স থাকবে, অল্প খাবার দিলে গাছের ক্ষতি কিছু হবে না, কিন্তু বেশি খাবার দিলে গাছের ক্ষতি হবে অনেক। ওই জন্য একদিন ছাড়া ছাড়া দিচ্ছি, কম কম করে দিচ্ছি। আচ্ছা, পনেরো দিনের দিনে কি দিচ্ছেন না খোল দিচ্ছেন, ইপসাম সল্ট দিচ্ছেন। খোল আপনার পরিমাণ বলে দেওয়া হয়েছে, ইপসাম সল্ট দিচ্ছেন কত না পয়েন্ট ফাইভ গ্রাম মানে হাফ গ্রাম। আচ্ছা, সতেরো দিনের দিনে আবার খোল দিবেন একটু, তার সাথে কি দিবেন না সিউইড বা বায়োভিটা এক্স, যে কোনো একটা সিউইড বা বায়োভিটা এক্স। যদি আপনার ডাস্ট ফর্মে হয় হাফ গ্রাম, লিকুইড ফর্মে হয় তাহলে হাফ এম এল।
ঠিক আছে। এরপরে কি না উনিশ দিনের দিনে দিবেন বারো একষট্টি শূন্য প্লাস হিউমিক অ্যাসিড ওই হাফ গ্রাম করে, বারো একষট্টি শূন্য half gram, humic acid half gram plus এক, মানে টোটাল এক গ্রাম দিবেন। আচ্ছা, এরপরে কুড়ি দিনের দিনে শুধুমাত্র বারো একষট্টি শূন্য এক গ্রাম এক লিটার জলে গুলে গোড়ায় দিবেন, ঠিক আছে। প্রতিটা ইনগ্রিডিয়েন্ট মানে প্রতিটা যে বলছি আমরা সার বা রাসায়নিক বলছি সেগুলো হাফ গ্রাম করে এক গ্রাম ভালো করে এক লিটার জলে গুলে গোড়ায় দিবেন, ঠিক আছে, পাতায় নয় কিন্তু সব গাছের গোড়াতে দিবেন। আচ্ছা, বাইশ দিনের দিনে দেবেন আবার খোল জল প্লাস রিডোমিল গোল্ড বা যে কোনো ফাঙ্গিসাইড যদি আপনার কাছে থাকে, রিডোমিল গোল্ড হলে ভালো হয়, বা এই জাতীয় যে কোনো ফাঙ্গিসাইড আপনার হচ্ছে খোলটার পরিমাণ বলে দিচ্ছি পঁচিশ থেকে পঞ্চাশ গ্রাম, আর হচ্ছে রিডোমিল গোল্ড আপনার ওই হাফ গ্রামের মতো দেবেন। আচ্ছা, চব্বিশ দিনের দিনে শুধুমাত্র আর কিছু দেওয়ার দরকার নেই, খোল জল দেবেন, পচানো তিন দিন চার দিনে পচানো খোল জল দেবেন। ছাব্বিশ দিনের দিনে আরো বারো একষট্টি শূন্য প্লাস সিউইড ওই হাফ গ্রাম করে, দুটোই হাফ গ্রাম, বারো একষট্টি শূন্য হাফ গ্রাম সিউইড বা বায়োভিটা এক্স হাফ গ্রাম করে মিশিয়ে এক লিটার জলে গুলে দেবেন। আঠাশ দিনের দিনে বারো একষট্টি শূন্য শুধুমাত্র বারো একষট্টি শূন্য এক গ্রাম দিবেন, কারণ আঠাশ দিনকে গাছের সাইজ এবং গাছের শিকড় আশা করি নিয়ে নেবে, তখন আপনারা বারো একষট্টি শূন্য এক গ্রাম এক লিটার জলে গুলে দেবেন। তিরিশ দিনের দিনে বারো একষট্টি শূন্য plus Epsom salt half gram করে, এটা বারো একষট্টি শূন্য half gram, Epsom salt half gram এক লিটার জলে গুলে আপনার চারটা পাঁচটা গাছ থাকলে গোড়ায় দিবেন, পরিমাণ মতো দিবেন। চলুন প্রথম দিনের যে মানে প্রথম দিনে যে Root Treatment মানে গাছ লাগানোর তিন দিন পরে যে Root Treatment বলেছিলাম আপনাদেরকে বারো একষট্টি শূন্য এবং হিউমিক অ্যাসিড, এটা কিভাবে দিতে হয়, কতটা পরিমাণে দিতে হয় সেটা আমি দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এবং এই গাছগুলোকে আমিও এক মাস Root Treatment করে প্রতিদিনের ভিডিও আপনাদেরকে করে দেব, আর আপনারাও যদি চান তো ফেসবুক গ্রুপে এসে আমাদেরকে পোস্ট করে দেখাতে পারেন যে আপনারাও কিভাবে গাছ করছেন। গাছ লাগান, গোলাপ গাছ করুন, কোনো অসুবিধা হলে আমাদেরকে কমেন্ট করে জানান, কল করে জানান বা মেসেজ করে জানান। আর এই হলো চার্ট, আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, এছাড়াও আমি আপনার ডেসক্রিপশানেও লিখে দেবো, তারপরও ফেসবুক গ্রুপে পিন করে দেবো। চলুন আর না বাড়িয়ে আমি দেখাচ্ছি যে প্রথম দিনের যে ট্রিটমেন্টটা কিভাবে করবেন সেটা করে দেখাচ্ছি। তো ধরুন আমার মোটামুটি ছটা গাছ আছে, তো এই ছটা গাছে আমি তিনশো গ্রাম করে যদি জল দিই মোটামুটি দু লিটারের মতো জল লাগবে, মানে আমাকে দু মগ, এই মগে দু মগের মতো জল দিতে হবে। তো তিনশো গ্রাম করে দিলেও ধরুন একটু কম জল লাগবে, আমি এক লিটারের থেকে একটু কম জল নিয়েছি বা এক লিটারই জল ধরে রাখুন। তারপরে আপনি কি বলেছিলাম আপনাদেরকে না বারো একষট্টি শূন্য হাফ গ্রাম। ধরুন এখানে আরেকটা জিনিস বলে দিই যে কাঁটা মাপ করে আপনাদেরকে হাফ গ্রাম দিতে হবে, দাঁড়িপাল্লায় মাপ করে হাফ গ্রাম দিতে হবে তা নয়, কিন্তু আন্দাজ মতো দেন, কিন্তু কম পরিমাণে দেন। আচ্ছা, আরেকটা জিনিস আমি স্কিপ করেছিলাম, বলেছিলাম আপনাদেরকে শেষে বলবো কি ফাঙ্গিসাইড দিবেন এবং কি কীটনাশক দিবেন। দেখুন ফাঙ্গিসাইড তো রিডোমিল গোল্ডের গোড়ায় দিচ্ছেন, এই এক মাস ট্রিটমেন্ট হয়ে যাওয়ার পরে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, নেক্সট মান্থের কি মিক্স খাবার দিবেন এবং কি খাবার দিবেন, কি ট্রিটমেন্ট করবেন সেটারও ভিডিও আমি বানাবো এবং আমি করে দেখাবো আপনাদেরকে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর রইলো আপনার হচ্ছে কীটনাশক কি দেবেন না, কীটনাশক দেবেন যদি গাছের পাতা আপনাদের এরকম থেকে থাকে তাহলে প্রথম সাত দিন ছাড়া ছাড়া, মানে যেদিন গাছ লাগাচ্ছেন তার সাত দিন পর আপনার হচ্ছে কি দেবেন, আহ যদি আপনার কাছে কনফিডর থাকে খুব ভালো হয়, কনফিডর আপনার ওই এক এম এল এক লিটার জলে গুলে ভালো করে স্প্রে করে দেবেন। আর যদি কনফিডর না থাকে ইমিডাক্লোপ্রিড জাতীয় যে কোনো যে কোনো কীটনাশক এক এম এল এক লিটার জলে গুলে দেবেন। এবং আরেকটা জিনিস করবেন, যে কোনো ফাঙ্গিসাইড আর যে কোনো কীটনাশক একই রকম কন্টিনিউয়াস করবেন না, দুটোকে রোলিং করবেন। যে ধরুন আপনার কাছে কাকা আছে বা কনফিডর আছে বা ইমিডাক্লোপ্রিড জাতীয় কোনো কীটনাশক আছে, ধরুন আমি প্রথম দিনে কনফিডর দিলেন, তারপরে সাত দিন পরে আপনার কাকা দিলেন বা ইমিডাক্লোপ্রিড জাতীয় কোনো কীটনাশক দিলেন, তাহলে প্রথমে দুদিন সাত দিন ছাড়া ছাড়া দুবার দিবেন, তারপরে দশ দিন ছাড়া ছাড়া দিবেন দুবার, তারপরে কন্টিনিউ করবেন পনেরো দিন ছাড়া ছাড়া। ভালো করে শুনুন মন দিয়ে, সাত দিন যখন থেকে আপনি গাছ লাগাচ্ছেন যদি আপনার গাছে পাতা থাকে তাহলে সাত দিন ছাড়া ছাড়া দেবেন দুদিন দিয়ে, তারপরে দশ দিন ছাড়া ছাড়া দুদিন দিবেন, তারপরে পনেরো দিন ছাড়া ছাড়া কন্টিনিউ করবেন। আর যদি কারো কাছে কারো কাছে পাতা না থাকে, যখন দেখবেন আপনার এখান থেকে শুট বেরোতে শুরু করছে, কচি পাতা বেরোতে শুরু করছে, তখন থেকে সাত দিন ছাড়া ছাড়া দুবার দেন, তারপরে দশ দিন ছাড়া ছাড়া দুবার দেন, তারপরে পনেরো দিন ছাড়া ছাড়া কন্টিনিউ করুন। এরপরেও যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো চলুন আমি হাফ গ্রাম নিয়ে নিই বারো একষট্টি শূন্য। দেখুন হাফ গ্রাম বলতে আমি এই চামচের হাফ চামচের থেকেও কম নিয়েছি, পরিমাণে বারবার বলছি কম দেবেন, তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? হাফ চামচের থেকেও কম নিয়েছি। এরপরে হিউমিক অ্যাসিড দেবো, এটাও হাফ চামচের কাছাকাছি নিয়েছি, মানে হাফ গ্রামের মতো নিয়েছি। যে ভালো করে ডাইলুট করে গুলে নেবেন। আর যে কোনো ডাস্ট ফর্মের মেডিসিন বা খাবার গাছের গোড়ায় দেওয়ার সময় একটা জিনিস মাথায় রাখবেন, মিনিট দশেক ভিজিয়ে রাখবেন, সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, মিনিট দশেক ভিজিয়ে রাখলে ভালো করে গুলে নেন। গুলে নেওয়ার পরে গাছের গোড়ায় আমি এই জলটা তিনটে গাছেই দেবো, গাছের গোড়ায় ভালো করে দিয়ে দেন। তো এই রইলো আজকের ভিডিও। পরের ভিডিওতে পরের দুদিন না একদিন পরে কি দেবেন এবং কিভাবে দেবেন সেটাও আমি ভিডিও করে দেখাবো। এই গাছগুলোকে আমি এক মাসে ট্রিটমেন্ট করে আপনাদেরকে মানুষ করে দেখাবো। ভিডিওটা ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকুন, অসুবিধা হলে জানান, মেসেজ করুন বা কল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগাতে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত।